ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীবৃন্দের মঞ্চের আজকে অবস্থান বিক্ষোভের তেরোশো পঁচিশতম দিনে এসে আমরা উপস্থিত হয়েছি। দুটোর লাইভে আমরা ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে আমরা গ্রুপে দিয়ে দেব। আমাদের দাবি একটাই, এবং যে সিটগুলো আছে পাঁচ হাজার চারশো যে সিট রয়েছে, এবং সেই সিটগুলো যাতে আমাদের অধিকারের মধ্যে পড়ে সেই অধিকারটাকে যেন সুনিশ্চিত করা হয়। এটা যেমন কমিশনের কাছে এই দাবিটা আমাদের রয়েছে, ঠিক একইভাবে সেই দাবি রয়েছে আমাদের মাননীয় বিচারপতিদের কাছে। বিচারপতিরা একটু আমাদের দিকে নজর দিন, আমরা তো অসহায় হয়ে পড়ে রয়েছি, আমরা এই জায়গায় অসহায় হয়ে যাচ্ছি। আমরা দিন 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 আমাদের অনেকের বয়সগুলো পেরিয়ে গেছে। হ্যাঁ, সেই জায়গাতে আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছেও হস্তক্ষেপ আমরা প্রার্থনা করছি বারবার একটা জিনিস। হ্যাঁ, এইরকম এইরকম ধরনের চলতে পারে না। শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা হয়ে গেছে, স্কুলগুলোতে টিচার নেই, পড়াশোনার কোনো মাপকাঠি নেই, একদম যা তার জায়গায় পৌঁছে গেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও সেই একটা বক্তব্য, আপনি হস্তক্ষেপ করুন, আপনি দেখুন এই বিষয়গুলো। আপনি যেমন এসআইআর নিয়ে দেখছেন, বিভিন্ন বিষয় নিয়ে দেখছেন, জনগণের ভোটাধিকার সুনিশ্চিত করছেন, আপনি মানুষের কর্মসংস্থানটাও সুনিশ্চিত করুন। আপনার কাছে এইটা আমাদের একটা দাবি এবং আমাদের অধিকারের প্রশ্ন যে কর্মসংস্থান সুনিশ্চিত করুন, মানুষের যেমন ভোটাধিকার সুনিশ্চিত করছেন ঠিক একইভাবে কর্মসংস্থানকে সুনিশ্চিত করুন, এবং একইভাবে যাতে স্কুলগুলো ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে বাংলার মুখ মুখ উজ্জ্বল করতে পারে সেই বিষয়টাও অন্ততপক্ষে আপনি দেখুন। এইটুকু মানবিক মুখ্যমন্ত্রীকে অন্তত বলবো, আপনি মানবিক হন, মানবিক মুখ্যমন্ত্রী আপনি মানবিক আরও হন, হয়ে আমাদের এখান থেকে অন্ততপক্ষে বাঁচান।
দাবি মোদের একটাই, পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই। দাবি মোদের একটাই, পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই। হায় হায় হাহাকার, চাকরিটা দরকার। হায় হায় হাহাকার, চাকরিটা দরকার। ঠিক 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 কার, কোটি কোটি ধিক্কার। ঠিক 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 কার, কোটি কোটি ধিক্কার। নিয়োগ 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 চাই, অনলাইন প্রসেসে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই,
বলো।
মানে গলা ধরে গেছে।
আজ আমাদের অবস্থান বিক্ষোভের তেরোশো পঁচিশতম দিন। আমরা আজকে প্রায় সাড়ে তিন বছরের ওপরও এখানে বসে আছি এই ধর্ণা মঞ্চে। আমাদের একটাই দাবি যে আমরা প্রত্যেকেই টেট পাস এবং ট্রেন, সেক্ষেত্রে আমাদের অনগোয়িং প্রসেসে আমাদের এখানে যারা আছি আমরা প্রত্যেকেই আমরা যেহেতু যোগ্য, তাই যত দ্রুত সম্ভব আমাদের অনগোয়িং প্রসেসে নিয়োগ দিয়ে যাতে আমরা স্কুলে গিয়ে পড়াতে পারি, এই ব্যবস্থাটা যাতে মাননীয়া মুখ্যমন্ত্রী কাছে আমার আবেদন যে উনি যেন উনি যেমন সমস্ত দিকটা দেখেন সেরকম আমরাও যাতে এতদিন ধরে বসে আছি এখানে সেটাও যেন উনি দেখেন যে আমরা খুব দ্রুত যাতে অনগোয়িং প্রসেসে নিয়োগ পেয়ে স্কুলে গিয়ে পড়াতে পারি। আর কমিশনের কাছেও আমাদের মানে অনুরোধ যে যে কমিশনও যেন আমাদের দিকটা দেখে, যে যত দ্রুত সম্ভব আমরা প্রত্যেকেই টেট পাস ট্রেন ট্রেন আমরা স্কুলে যেতে পারি, আর আমরা এখানে বসে থাকবো না।
একদম। বলো, তুমি কি বলছো? তুমি কেন এসেছো এখানে?
এখানে আমি এসেছি, কিন্তু মা আমাকে বাড়িতে তখন থেকে ফেলে, কিন্তু মায়ের চাকরিটা আর কবে হবে?
হুম,
আমি আর মা আমরা অনেক দিন থেকেই মঞ্চতে বসে আছি, কিন্তু আমার মা এত বছর চাকরিও পাচ্ছে না। কিন্তু চাকরিটা কেন পাচ্ছে সেটাও কারোর কিছু নেই। কিন্তু মা তো আমাকে বাড়িতে ফেলেই আসছে, কিন্তু কিন্তু কেন সবার তাতে এই চাকরিটাই হয়, কিন্তু আমার মায়ের একটা চাকরিও হচ্ছে না।
তাহলে আমার দ্রুত সম্ভব চাকরিটা সবার যাতে হয়।
আমি না কি করব? তো আমি তো পড়াশোনা করি, তো আমার মা চাকরি তো করতেই পারছে না। তো এই বলে আমি না কি করবো? তাই মায়ের সঙ্গে আমি ঘুরতে বেরোই। কিন্তু এই মঞ্চটাতে আমরা সবাই ওই চাকরি না পেলে এই মঞ্চটা আমরা ছাড়বই না।
হ্যাঁ, একদম ঠিক বলেছে, ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। যাই হোক, একদম জয়িতাদির ছেলে একদম ঠিক কথা বলেছে। যতদিন যতদিন না পর্যন্ত চাকরি এবং ওর মা এবং আমাদের সহযোদ্ধাদের চাকরি হচ্ছে ততদিন না পর্যন্ত মঞ্চ ও ছাড়বে না। ও মায়ের সঙ্গে এসে মঞ্চ রক্ষা করবে এবং আশা করি নিশ্চয়ই এই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই খবর চলে যাবে। আশা করি একজন খুদে আমাদের সহযোদ্ধা মায়ের সঙ্গে এসেছে, হ্যাঁ, এসে আমাদের চাকরির যে অধিকার সেই অধিকারের সপক্ষে সে জোরালো সওয়াল করেছে একদম। যাই হোক, স্লোগান দিয়ে দেখো।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ চাই। দাবি মোদের একটাই, পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই। দাবি মোদের একটাই, পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই।